সুপ্রিয় নবম ও দশম শ্রেণীর শিক্ষার্থীরা, আজকের এই ভিডিওতে আমরা দেখব যে তোমাদের নবম ও দশম শ্রেণীর তথ্য ও যোগাযোগ প্রযুক্তি এই বইয়ের প্রথম অধ্যায় তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ও আমাদের দেশ, এই অধ্যায়টি হচ্ছে তোমাদের যে মুখস্থ মতো করা, যে মুখস্থ করা পড়লেই হবে। এই অধ্যায়টি বেশ সহজ, যে তুলনামূলক কঠিন নয়। যে এখানে তোমরা যে বিজ্ঞানীগুলো কে কি আবিষ্কার করেছে এগুলোর নাম এবং তাদের জন্মসাল এগুলো তোমরা যে মুখস্থ করে রাখবে। এটিএম কি, ই-কমার্স কি, এগুলো তোমরা আশা করি যে একবার পড়লেই এগুলো পারবে। আজকের এই ভিডিওতে আমরা যে নমুনা প্রশ্নটি আছে সেটি আমরা সমাধান করব। তোমাদের নবম ও দশম শ্রেণীর পৃষ্ঠা নং 14 থেকে যেখানে নমুনা প্রশ্ন এবং সংক্ষিপ্ত প্রশ্নগুলো সমাধান করব। প্রথমে আমরা দেখে নেব ১, লন্ডন বিজ্ঞান জাদুঘর যান্ত্রিকভাবে গণনা করতে সক্ষম ইঞ্জিন কত সালে তৈরি করে? এই একের উত্তরটি হচ্ছে গ, 1991 সালে। আর তারপর হচ্ছে 2, কোন আবিষ্কারকের ফলে, যে আবিষ্কারকের আবিষ্কারের ফলে আজকের পৃথিবীতে ঘরে বসেই অফিসের কাজ করা সম্ভব হচ্ছে? এই দুইয়ের উত্তরটি হচ্ছে ক, যে চার্লস ব্যাবেজ। আর তারপর হচ্ছে 3, ফেসবুকের অন্যতম যে উদ্ভাবক কে? আমরা এটা সবাই জানি যে ফেসবুকের যে উদ্ভাবক কে বা কে তৈরি করছে, এটা হচ্ছে মার্ক জাকারবার্গ। আর তারপর হচ্ছে 4, সরকারি কাজে তথ্য ও যোগাযোগ প্রযুক্তি ব্যবহারের ফলে, এখানে আমাদের যে তিনটি প্রশ্ন দেওয়া আছে, স্বল্প সময়ে সরকারি সেবা পাওয়া যাবে, সরকারি সেবার যে মান উন্নত হবে, ছুটির দিনেও অনেক সরকারি সেবা পাওয়া যাবে। এই চারের উত্তর হচ্ছে ঘ, এখানে যে তিনটি সবগুলি। আর তারপর হচ্ছে 5 এবং 6-এর জন্য আমরা এই উদ্দীপকটি পড়ি যে সুমন আহমেদ সেন্ট মার্টিন বেড়াতে গিয়ে অসুস্থ হয়ে পড়েন। ফোনে তিনি ঢাকায় একজন চিকিৎসকের সাথে যোগাযোগ করেন। ডাক্তার তাকে দ্রুত হাসপাতালে যেতে বলেন। পরে হাসপাতালের ডাক্তার ঢাকার বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ করে সুমন আহমেদের চিকিৎসার ব্যবস্থা করলেন। 5, স্থানীয় ডাক্তার যে পদ্ধতিতে বিশেষজ্ঞ ডাক্তারের পরামর্শ গ্রহণ তা করতে পারেন তা হলো যে টেলিমেডিসিন, ই স্বাস্থ্য সেবা, ই-কমার্স সেবা। এখানে তিনটি থেকে উত্তরটি হবে যে পাঁচের উত্তরটি হচ্ছে যে ক, 1 এবং 2, যেমন ই স্বাস্থ্য সেবা আর হচ্ছে যে টেলিমেডিসিন সেবা। আর তারপর হচ্ছে 6, সুমন আহমেদ চিকিৎসায় কোন প্রযুক্তির ভূমিকা প্রদান? এই ছয়ের উত্তরটি হচ্ছে যে ক, ৬-এর উত্তরটি হচ্ছে ক, যে আইসিটি। এখন আমরা সংক্ষিপ্ত তোমাদের এই ৭টি প্রশ্ন সমাধান করব। প্রথমেই দেখে নেব আমরা যে ২১ শতকে সাধারণ মানুষকে পৃথিবীর সম্পদ বলা হয়েছে কেন? চলো আমরা এই একের উত্তরটি দেখি যে ২১ শতকে সাধারণ মানুষকে পৃথিবীর সম্পদ বলা হয়েছে। ২১ শতকে জ্ঞান, দক্ষতা, প্রযুক্তি ব্যবহারের ক্ষমতাই সবচেয়ে বড় সম্পদ। তাই দক্ষ ও শিক্ষিত মানুষই দেশের প্রধান সম্পদ হিসেবে বিবেচিত। আর ২ নম্বরটা হচ্ছে শারীরিক শ্রমের পরিবর্তে মানসিক দক্ষতা ভিত্তিক কাজে গুরুত্ব কেন বেড়েছে? তথ্য প্রযুক্তি উন্নয়নের ফলে অনেকে যে শারীরিক কাজ এখন যন্ত্র সক্রিয় পদ্ধতিতে সম্পন্ন হচ্ছে। তাই পরিকল্পনা, নিয়ন্ত্রণ, পরিচালনা ও উদ্ভাবনের জন্য দক্ষ ও জ্ঞানভিত্তিক মানুষের প্রয়োজন বেড়েছে। এজন্য মানসিক ও দক্ষতা ভিত্তিক কাজে গুরুত্ব বৃদ্ধি পেয়েছে। আর তারপর হচ্ছে যে তিনে ছিল একজন শিক্ষার্থী তথ্য ও যোগাযোগ প্রযুক্তি জ্ঞানের প্রয়োজন কেন? এই তিনের উত্তরটি হচ্ছে যে একজন শিক্ষার্থী তথ্য ও যোগাযোগ প্রযুক্তির প্রয়োজন যে কেন? পড়াশোনা, তথ্য অনুসন্ধান, অনলাইন ক্লাস, দক্ষতা অর্জন এবং ভবিষ্যৎ কর্মজীবনের যে প্রস্তুতির জন্য আইসিটি প্রয়োজন। আমরা তোমাদের এই তিনের উত্তরটি দেখে নিয়েছি। তারপরে দেখবো আমরা ৪, ই লার্নিং কি, ই লার্নিং এর একটি সুবিধা লেখো। চলো আমরা যে এটি দেখি। ই লার্নিং হচ্ছে যে আমাদের যে আমরা জানি সবাই আমাদের যে বৃহত্তম জনগোষ্ঠী দেশ, সে কারণে স্কুলে শিক্ষার্থীর সংখ্যা বিপুল না, নানা ধরনের অর্থনৈতিক সীমাবদ্ধতা থাকার কারণে আমাদের স্কুলতে দক্ষ শিক্ষকের অভাব রয়েছে। লেখাপড়ার জন্য প্রয়োজনীয় শিক্ষা উপকরণ বলতে গেলেই নেই। ল্যাবরেটরি অপ্রতুল, ফলে হাতে কলমে বিজ্ঞানে এক্সপেরিমেন্টস করার সুযোগ কম। এই সমস্যাগুলো সমাধানের জন্য ই লার্নিং অনেক বড় একটা ভূমিকা রাখতে পারে। এটি হচ্ছে যে আমাদের ই লার্নিং এর এই প্রশ্নটি। আর তারপর হচ্ছে আমরা দেখব যে তোমাদের বইয়ের ই গভর্নেন্স কাকে বলে, যে ই গভর্নেন্সের একটি সুবিধা লেখো। ই গভর্নেন্সের একটি সুবিধা হলো যে ই গভর্নেন্স হলো তথ্য যোগাযোগ প্রযুক্তি ব্যবহারে করে সরকারি সেবা প্রদান ব্যবস্থা দ্রুত ও স্বচ্ছ সেবা পাওয়া। আর তারপর হচ্ছে যে ৬ নম্বরে ছিল আমাদের বাংলাদেশের দুটি ই সার্ভিসের পরিচয় দাও। আর ৬ নম্বরে হচ্ছে আমাদের দুটি ই সার্ভিসের পরিচয় হচ্ছে ই পাসপোর্ট, ই টিন, যে অনলাইনে আবেদন করে দ্রুত সহজে পাসপোর্ট পাওয়া যায়, অনলাইনে করদাতা সনদ যে গ্রহণের সেবা। এ সরকারের ডিজিটাল সেবা, যেগুলো সরকার ডিজিটাল সেবা যা নাগরিকদের দ্রুত ও সহজভাবে সেবা পেতে সহায়তা করে। আর তারপর হচ্ছে সর্বশেষ হচ্ছে ই কমার্স কাকে বলে, ই কমার্স একটি সুবিধা লেখো। আমরা জানি যে অনলাইনে কোনো কিছু কেনাকাটাকেই যে ই কমার্স বলে। ইন্টারনেটের মাধ্যমে পণ্য সেবা ক্রয় এবং বিক্রয় করাকে ই কমার্স বলে। সুবিধা ঘরে বসেই আমরা কেনাকাটা করতে পারি, এটি হচ্ছে যে ই কমার্স।
ধন্যবাদ শিক্ষার্থীরা, আমরা তোমাদের এই প্রথম অধ্যায়ের যে অনুশীলনী নমুনা প্রশ্নটি ১৪ নং পৃষ্ঠায় এটি আমরা দেখে নিয়েছি। আর পরবর্তী ভিডিওতে আমরা দেখব দ্বিতীয় অধ্যায় কম্পিউটার রক্ষণাবেক্ষণ ও সাইবার নিরাপত্তা। এই অধ্যায় থেকে আমরা তোমাদের প্র্যাকটিক্যালি সহ এই অধ্যায় থেকে আমরা যে প্র্যাকটিক্যাল সহ দেখব এবং যে তোমাদের এই বিস্তারিত আলোচনা করব এবং অনুশীলনী আমরা সমাধান করব। আর পরবর্তী ভিডিও সবার আগে পেতে চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশেই থাকবে। আর যারা সাবস্ক্রাইব করেছ তাদেরকে অসংখ্য ধন্যবাদ।